আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু অনেক মাল চলে আসছে। এই যে দেখুন, এখানে শুধু মেশিন আর মেশিন, অনেক সুন্দর সুন্দর মেশিন আসছে, খুব ভালো ভালো মেশিন আসছে। এই যে দেখুন, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর মেশিন, ফাইবার সিপ টিপ সবই পাওয়া যায়, আপনারা যারা জানেন। তো অনেক সুন্দর সুন্দর মেশিন চলে আসছে। নিচে কিন্তু আরও অনেক অনেক মডেল আছে। এই যে দেখুন, খুব ভালো ভালো মেশিন চলে আসছে। যেটা আছে কিংফিশার কোম্পানির। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এগুলা মেশিন দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, প্যাকেজের ভিডিও আসবে। আপনারা যেটা চয়েস হবে প্যাকেজ নিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ছোটো মেশিনগুলো কিন্তু চলে আসছে। এই যে দেখুন, মেশিনগুলো কিন্তু অনেক চাহিদা, কম দামের ভিতরে খুব ভালো মেশিন। তো আমাদের কিন্তু সিপের সিপেরটাও আসছে। এই যে দেখুন, এখানে টু পার্ট টেলিস্কোপ সব রকম সিপি আসছে। তো ওইটাও খুলবো, তবে ওইটা এখন খুলবো না, এটা আগে খুলে আগে মালগুনা মিলাইতে হবে। তো এই যে দেখুন, ছোট মেশিনগুলো কিন্তু অলরেডি চলে আসছে। আমি কিন্তু অনেক বিক্রি করছি এই মেশিনগুলো, কম দামের ভিতরে মোটামুটি ভালো মেশিন। এই যে তো এই মেশিনগুলো চলে আসছে, আরো অনেক সুন্দর সুন্দর মেশিন আসছে। এগুলো সব স্টিল বডির। এগুলোর প্যাকেজ নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের মাঝে চলে আসব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অনেক সুন্দর সুন্দর মেশিন আসছে। দেখুন, এগুলো অনেক বড় সাইজ মেশিন, খুব ভালো ভালো মেশিন আসছে। আবার সুতাও আছে। এই যে দেখুন, মোটামুটি অনেক রকম মালই দিচ্ছে দেখতেছি, অনেক সুন্দর সুন্দর মাল। এগুলা আপনাদের অনেক সুন্দর সুন্দর করে প্যাকেজ তৈরি করে আপনাদের মাঝে নিয়ে আসবো। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, আমার কাছে কিন্তু মাছ শিকার করার এ টু জেড পাবেন, আল্লাহর রহমতে সবই আমার কাছে পাবেন। আমি সারা বাংলাদেশে কোরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর অবশ্যই আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো দেখুন, এটা আমার দোকান। এই যে দেখুন, এখানে সব ডিটেলস লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, ঠিকানা সব দেওয়া আছে। তো আমার কাছে আপনারা প্রচুর আইটেম পেয়ে যাবেন, সমস্যা নাই। আরও অনেক মাল আসছে, আর একটা মাল আসছে, আবার আর একটা, এটা আমি আপনাদেরকে দেখাইলাম। অনেক মালই চলে আসছে, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো অনেক সুন্দর সুন্দর মাল আমার কাছে পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। এগুলা মানে আগের মডেল, এখানে অনেক রকম আপনার হুইল আছে। আমার কাছে মাছ ধরার মেডিসিনও পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর মেডিসিন। আবার আপনার ব্যাঙও পেয়ে যাবেন লুট শিকার করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে এবং অনেক সুন্দর সুন্দর প্যাকেজ নিয়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।